পিছনে চুল বেরোচ্ছে, চুলটা লাগিয়ে দে।
ছেলে তোর কি হবে রে, বোন হবে তো।
হুম,
এটা এদিকে ঘোর, চুলটা বাদ একটু দেখায়। ঘোর বাঁদিকে ঘোর, বাঁদিকে ঘোর, আরে বাঁদিকে ঘুরবি, একটু বাঁদিকে ঘোর না।
ঘুরলে অসুবিধা হবে, চুলটা বাঁধবো।
আরে তুই মুখটা ঘোরা একটুখানি। বেরোনিটা দেখাচ্ছিল, লোকে দেখবে, এবার আবার বেরোনি করে দেবে। কে করে দিচ্ছে? ও বাবা, দুই কেলো, এই এক কেলো, এই এক কেলো। মা এত ফর্সা, তুই এত কেলো হলি কেন রে? হ্যাঁ রে? হ্যাঁ,
কালো জগতের আলো, ফর্সা গুয়ের মালসা, এটা জেনে রাখবে।
ইস, কিসব কথা। ফর্সা হলে
তুমি তো ফর্সা, ওই জন্য তুমি গুয়ের মালসা।
আমি দেখে দেখেছো দেখেছো দেখো, I proud of.
হুম, তুমি তো গুয়ের মালসাই তো।
ফসা কে তো? হুম।
তাই ফর্সা নাকি তোমার মতো কেলো নাকি শালা? উপর থেকে নিচ পর্যন্ত সবই তো কেলো। এইটাও তো। আরে মুখটাকে ওইদিকে কর। কি খাচ্ছিস?
ওদিকটা তাড়াতাড়ি কর।
গু খাচ্ছি, খাবেন
ইস, গু খাচ্ছে, দেখেছেন মুখে নাচছে, গু খাচ্ছে, ছি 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 ছি। আর যেমন মুখ তেমনই তো খাবে রে, কি আর খাবে আর। তুমি কি খাও গো? তুমিও কি গু খাও নাকি?
হুম।
সত্যি শালা গ্রামে বিয়ে করে শালা গু খাওয়া শিখ। কি গু খাও, নরম নরম গু না পাতলা গু?
শক্ত।
এই শক্ত কি একদম লাথি মারবে গু।
না? আমাদের পায়খানা চেম্বারে চলে যাও, অনেক ভালো ভালো গু
তোরা খাবি তো, তোদের কথা বল, তোরা খাচ্ছিস, আমি কেন যেতে যাবো? তোরা গিয়ে যা, গিয়ে খা।
খাবোই তো।
হ্যাঁ তোরা খা।
না ভাত তরকারি খাবো।
কিরকম গু খাস রে? রে কেলো, কি গু?
তোমার জন্য কি লাভ?
যা শালা, আমি তো শুনবো রে কি গু, তাহলে আমি ওরকম গু দেখিয়ে হাঁকতে পারি কি? কি গো তুমি, তুমিও তো গু খাও, কি গু খাও গো? হ্যাঁ গো, সত্যি যেমন রুচি, যেমন পরিবেশ, তেমন গন্ধ, তেমন মুখের মুখের ছিরি। সত্যি মাইরি, কথার ভাষা নেই, শেষ পর্যন্ত গু খাই। হ্যাঁ সত্যি। কি গো তুমি কিছু বলবে না? হ্যাঁ হ্যাঁ গো, আহ, বউ কিছু বলবে না, বউয়ের মনে দুঃখ লেগেছে, ছাড়তে বলেছে গু খাই। কিরে বলবি তো?
তারপরে
এটা ছাড়তো না, এটা প্রথম মেয়ে।
এ প- প্রথম মেয়ে মানে কোন ধরনের মেয়ে? মানে আগে মানে ইস্যু করা না ইস্যু ছাড়া?
আগে বিয়ে করছিল। হুম।
ইস্যু নিয়ে না ইস্যু ছাড়া?
কিছু ছাড়া।
ভাগ্যিস বলনি ইস্যু নিয়ে, আমি ডিভোর্স দিয়ে দিতাম না রে বাবা। এই মুহূর্তে চিটিংবাজি কারবার আমার সাথে হয়েছে, দু নম্বরই কারবার।
হুম। হুম। আপনি জানেন না? বাবা,
এমনিতেই কি গো, এই কি বলবি তো?
এটা অনেকটা হয়ে গেল না?
ও গু খেয়ে উঠলো শেষ পর্যন্ত। আর একটু মুখটা আর একটা নেই।
ভাত খেয়ে যা।
ভাত খাবো।
না, কি খেয়ে যাবি তুই? সকালে কি খেয়েছিস?
গু খাবি?
হুম, দে।
রান্না হয়ে যাবে।
চিংড়ি মাছ আছে, পটল চিংড়ি আছে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ,
পটল চিংড়ি খেতে হবে না।
মাংস আছে, খেয়ে যা।
ঠিক আছে, thank you. Now.